মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আপনার চান কিনা যে মালিক আপনি আপনার কাছে, আপনার নিকটে, নিকটবর্তী একটি ঘর বানিয়ে দিই, চান কিনা? যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝা মরবে লাজে, পুলসিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান, দিও তুমি শীতল আরশের নিচে সম্মান। প্রিয় রাসূলের প্রিয় উম্মত উতরে যাবে মহাবিচার, পরমানন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সে মহানন্দে জান্নাতে, সে মহানন্দে জান্নাতে নবীর পাশে জায়গা দিও মালিক।
মালিক একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আমি পড়ছি সবাই। আজকে এসেছিলাম আমার সাংস্কৃতিক অভিভাবক, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হাফেজ মাওলানা মুফতি আলী হুসাইন মাহাদি ভাইয়ের আমন্ত্রণে। ওনার প্রতি আমি কৃতজ্ঞ, তার জন্য ওনার আমন্ত্রণ আমি উপেক্ষা করতে পারিনি এবং আমার সাংস্কৃতিক জীবনের পদচারণায় ওনার অবদান অনস্বীকার্য। আমি এই মাদ্রাসার উত্তরোত্তর সমৃদ্ধি সফলতা কামনা করি। সকলের কাছে দোয়া চেয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।